আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকের ভিডিওতে গজ কাপড় দিয়ে বেশ কিছু সুন্দর সুন্দর জামার ডিজাইন শেয়ার করেছি। এই জামাগুলোর মধ্যে রয়েছে গোল জামা এবং কামিজের ডিজাইন। খুব সহজে যে কেউ জামার এই ডিজাইনগুলো ভালো লাগলে গজ কাপড় দিয়েই তৈরি করে নিতে পারবেন। এখানে প্রথমে একটি কামিজ নিয়ে নিলাম। এই কামিজটি আমি কিভাবে সেলাই করেছি সেই ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে, ভালো লাগলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তো এখানে কামিজের গলায় এরকম একটি ডিজাইন করে নিয়েছি। তো প্রিন্টের কাপড় দিয়ে ডিজাইনটা করে নিচে আমি এরকম করে কুচি দিয়ে নিয়েছি। গলার এই ডিজাইনটিও আমার এখানে চ্যানেলে গলার ডিজাইনের যে প্লেলিস্ট সেখানে আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদের সাথে একটু হাতার ডিজাইনটা একটু শেয়ার করছি। এখানে আমি হাতার মধ্যে এরকম দুইটা লেয়ার দিয়ে এভাবে আমি একটি ডিজাইন করে নিয়েছি। তো এখানে মাইক হাতার মতো করে এখানে দুইটা লেয়ার দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সঙ্গে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমি ছোট মেয়ে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর জামার ডিজাইন শেয়ার করি। তো এখানে আমি হাতা দুটিকে এভাবে সেলাই করে নিয়েছি। আর এখানে জামাটির বর্ডারের অংশে আমি খুবই সিম্পল করে একটি ডিজাইন করে নিয়েছি। গজ কাপড় দিয়ে খুব সিম্পলভাবে এই ডিজাইনগুলো কিন্তু যে কেউ খুব সহজে করে নিতে পারবেন। তো বর্ডারের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কামিজের বর্ডারের অংশে আমি কীরকম করে ডিজাইনটা করে নিয়েছি। তো কামিজের এখানে সামনের অংশে নিচের অংশে এরকম দুইটা ভাঁজ দিয়ে আমি প্রিন্টের কাপড়টিকে লাগিয়ে নিলাম, আর উপর থেকে চিকন করে একটি পাইপিং দিয়ে দিলাম। আর পিছনের অংশে শুধুমাত্র আমি বর্ডারের নিচের অংশে দুইটা ভাঁজ দিয়ে প্রিন্টের কাপড়টিকে লাগিয়ে নিয়েছি। এবার আপনাদের সাথে আমি আরও একটি জামার ডিজাইন শেয়ার করব। এবার যে জামার ডিজাইনটি শেয়ার করব সেটি হচ্ছে মেক্সি ফ্রক গোল জামার ডিজাইন। এই জামাটি এখানে আমি মেলে নিলাম। এখানে জামাটির এখানে উপরের কোমরের সাইডে আমি একটি দড়ি লাগিয়ে নিয়েছি। এই দড়িটাকে আমি কিভাবে লাগিয়েছি সেটি দেখতে চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে জামাটির সম্পূর্ণ কাটিং ও সেলাইয়ের ভিডিও দেখে নিতে পারেন। আর এখানে বুকের অংশে এরকম পাইপিং আমি চিকন করে লাগিয়ে নিয়েছি। আর হাতার অংশে ঠিক সেমভাবে আমি একটি ডিজাইন করে নিয়েছি। যে দড়িটা টান দিলে কিন্তু খুব সহজে এগুলো টাইট হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু হাতাটাকে এভাবে টাইট করে এভাবে আপনারা দড়ি দিয়ে বেঁধে নিতে পারেন। আর হাতার অংশে আমি এখানে কুচি দিয়ে একটি ডিজাইন করে নিয়েছি। আর গলার অংশে এখানে এভাবে চিকন করে পাইপিং লাগিয়ে নিয়েছি। আর এই জামাটি যেহেতু গোল জামা, সাইড থেকে আমি এখানে সেলাই করে নিয়েছি। আর একটু বেশি করে কুচি দিয়ে আমি জামাটিকে সেলাই করে নিয়েছি। নিচের বর্ডারের অংশে এখানে পাইপিংয়ের কাপড়ের সঙ্গে মিল রেখে চিকন করে একটি বর্ডার দিয়ে দিয়েছি।
পিছনের অংশটা একদমই সাদামাটা রেখেছি। তো এখানে পিছনের অংশেও আমি এখানে যে দড়িটা সামনের অংশে দেখতে পাচ্ছেন সেই দড়িটাকে এখানে আমি পুরো রাউন্ডে কিন্তু এভাবে ঘুরিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এবার আপনাদের সঙ্গে আরও একটি জামার ডিজাইন শেয়ার করব। এটি হচ্ছে আংরাখা স্টাইলে গোল জামার ডিজাইন। তো এই জামাটির কাটিং ও সেলাই করার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। হাতার অংশে এরকম করে একটি খুব সুন্দর একটি ডিজাইন করে নিয়েছি। তো এখানে আমি হাতার অংশে এরকম ডিজাইন করেছি, আর এখানে জামাটির সামনের অংশে এরকম বাঁকা করে সুন্দর করে একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। খুব সহজেই কিন্তু আপনারা গজ কাপড় দিয়ে এই চমৎকার ডিজাইনের জামাগুলো বাসায় যে কেউ তৈরি করে নিতে পারবেন। আমি একেবারে সহজভাবে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যেন নতুনরা একবার দেখলে জামাগুলোর কাটিং ও সেলাই বুঝতে পারেন। এখানে সেম কাপড় দিয়ে আরও একটি জামার ডিজাইন আমি করে নিয়েছি। তো এখানে কাপড়টিও জামাটিও এখানে গোল জামা হিসেবে আমি তৈরি করেছি, আর হাতার অংশ একদম সাদামাটা করে সিম্পল একটি ডিজাইন আমি করে নিয়েছি। তো এই কাপড়টি এখানে আমি দুই কালারের কাপড় দিয়ে করেছি, প্রিন্টের কাপড় আর প্লেন এক কালারের কাপড় দিয়ে এই জামাটি আমি তৈরি করছি। এই জামাটিরও সম্পূর্ণ কাটিং ও সেলাইয়ের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এবার আপনাদের সঙ্গে আরও একটি আংরাখা স্টাইলের ডিজাইনের একটি জামার ডিজাইন শেয়ার করছি। তো এখানে আংরাখা স্টাইলের আরও একটি জামা নিয়ে নিলাম। এই জামাটিও আমি বাসাতে তৈরি করেছি। এই জামাটির কাটিং ও সেলাই আমার চ্যানেলে আপলোড করা আছে। বুকের অংশে এরকম করে আমি একটা ডিজাইন করে নিয়েছি, আর এখানে এক কালার কাপড়টি এখানে হাতার অংশে লাগিয়ে নিয়েছি। আর এখানে এই জামাটির নিচের সাইডে আমি গোল করে এখানে কম কাপড়ে অনেকটা ঘের বাড়িয়ে আমি এই জামাটি তৈরি করেছি। তো এখানে একটি বিশেষ টেকনিকে কিন্তু এই জামাটির ঘের বাড়ানো হয়েছে। তো ঘেরটা আমি কিভাবে বাড়িয়েছি সে ভিডিওটি দেখতে চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে জামাটির কাটিং ও সেলাই দেখে নিতে পারেন। অল্প কাপড়ে কিন্তু খুব সহজে আপনারা অনেক বেশি ঘের দিয়ে জামাগুলো তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি বুকের অংশে কোটি দিয়ে আরও একটি গোল জামার ডিজাইন তৈরি করে নিয়েছি, আর এখানে বুকের অংশে এরকম একটি ডিজাইন করা একটি দড়ি লাগিয়ে নিয়েছি। এই জামাটির কাটিং ও সেলাই করার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর হাতার অংশে এখানে আমি এরকম একটি লেস লাগিয়ে নিয়েছি। আমার কাছে এখানে এক কালার কাপড়টা একটু কম ছিল, তাই হাতার অংশে এরকম একটু লেস লাগিয়ে আমি এখানে বাড়িয়ে নিয়েছি। নিচের বর্ডারের অংশ আমি এখানে লেসটাকে লাগিয়ে বাড়িয়ে নিয়েছি। তো খুব সহজেই কিন্তু আপনারা জামাগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু খুব সহজে বাসাতেই কিন্তু বানিয়ে নিতে পারবেন।
এবার আপনাদের সঙ্গে আরও একটি জামার ডিজাইন শেয়ার করব। তো এই জামাটির এখানে বুকের অংশ এরকম কুঁচি দিয়ে আমি সেলাই করে একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। আর হাতার অংশটাকেও আমি একটু ডিজাইন করে তৈরি করে নিয়েছি। খুব সিম্পলভাবে আমি ডিজাইনটা করেছি। আপনাদের সঙ্গে একটু হাতার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা আমি কীরকম করে সেলাই করেছি। তো এই জামাটিরও এখানে হাতার অংশে একটি লেস লাগিয়ে নিলাম। আর নিচের বর্ডারের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি। নিচের বর্ডারের মধ্যে আমি এখানে উপরে প্রিন্টের কাপড়ের সঙ্গে মিল রেখে চিকন করে একটু কাপড় লাগিয়ে নিলাম। গজ কাপড় দিয়েও কিন্তু খুব সহজে আপনারা চমৎকার ডিজাইনের জামাগুলো বাসাতে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর এখানে এই জামাটির সঙ্গে আমি এরকম করে একটি ওড়না বানিয়ে নিয়েছি। ওড়নাটার এখানে সাইড থেকে এরকম একটি ডিজাইন আমি করে নিয়েছি। আমার চ্যানেলে বেশ কিছু ওড়নার কাটিং ও সেলাই সুন্দর করে গজ কাপড় দিয়ে কীভাবে আপনারা তৈরি করবেন সেরকমই ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা ওড়নার ডিজাইনগুলো দেখে নিতে পারেন। এবার আপনাদের সঙ্গে আরও একটি গোল জামার ডিজাইন শেয়ার করছি। তো এই জামাটিও আমি গজ কাপড় দিয়ে তৈরি করেছি। এখানে এই জামাটির গলার অংশে আমি চিকন করে পাইপিং লাগিয়ে নিয়েছি। আর এই জামাটি সাইড প্লিটেড গোল জামা তৈরি করে নিয়েছি। আর হাতার অংশে কুঁচি দিয়ে সেলাই করে মাঝখান থেকে আমি পমপমের একটি লেস লাগিয়ে নিয়েছি। যেহেতু এই জামাটি আমি সাইড প্লিটেড গোল জামা তৈরি করেছি, তাই এখানে মাঝখান থেকে আমি পমপমের লেসটাকে লাগিয়ে নিয়েছি। এই জামাটি আমি কিভাবে কাটিং ও সেলাই করেছি সেই ভিডিওটিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এখানে উপর থেকে নিচ পর্যন্ত আমি পমপমের লেসটাকে লাগিয়ে নিয়েছি। সেই সঙ্গে বর্ডারের অংশে হলুদ রঙের এক কালারের কাপড় আমি এভাবে দুইটা ভাঁজ দিয়ে লাগিয়ে নিয়েছি। তো এই লেসটা আমি এখানে পমপমের লেসের সঙ্গে মিল রেখে নিচে বর্ডারের জন্য এক কালার কাপড়টাকে দিয়ে নিলাম। আর পিছনের অংশে আমি এরকমই সিম্পল রেখেছি। তো সামনের অংশে এখানে যেভাবে আমি সাইড প্লেটেড হিসেবে জামাটাকে আমি সেলাই করেছি, পিছনের অংশ আমি ঠিক একইভাবে আমি এখানে সেলাইটা করে নিয়েছি। এবার আপনাদের সঙ্গে ভাইরাল একটি জামার ডিজাইন শেয়ার করব। তো এখানে আমি নায়রা স্টাইলের একটি গোল জামা শেয়ার করছি। এই জামাটিও আমি এখানে গজ কাপড় দিয়ে তৈরি করেছি। তো এখানে নায়রা স্টাইলের এই গোল জামার ডিজাইনটি আমি কিভাবে তৈরি করে নিয়েছি সেটি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে বুকের অংশে সিম্পলভাবে একটি লেস লাগিয়ে আমি সেলাইটা করেছি। আর এখানে বুকের লেসের সঙ্গে মিল রেখে চিকন করে সেম কালারের এখানে আমি হাতার অংশে চিকন করে দুইটি লাইন দিয়ে এখানে আমি লেসটাকে সেলাই করে নিয়েছি।
আর নিচের অংশে এখানে আমি সাইড থেকে এখানে হাতার অংশের সাথে মিল রেখে চিকন করে এখানে লেসটাকে লাগিয়ে নিয়েছি। নায়রা স্টাইলের গোল জামার মধ্যে বুকের অংশে কুঁচি পড়ে আর সাইড থেকে কামিজের মতোই এখানে এভাবে সাইড পাড়া থাকে। তো সাইড পাড়ার অংশে এখানে আমি লেসটাকে লাগিয়ে নিয়েছি। এই জামাটির কাটিং ও সেলাই করার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। বর্ডারের অংশে এখানে আমি লেসটিকে লাগিয়ে নিয়েছি। তো এখানে পিছনের অংশে আমি এরকম সাদা মাটা রেখেছি। এবার আপনাদের সঙ্গে আরও একটি জামার ডিজাইন শেয়ার করব। এবার একটি কামিজের ডিজাইন শেয়ার করছি। এখানে আমি সাদা এক কালারের কাপড় দিয়ে আমি একটি ডিজাইনার করে একটি কামিজ তৈরি করে নিয়েছি। এই জামাটির মধ্যে কিন্তু সাদা এক কালার হলেও এটির মধ্যে কিন্তু ছোট ছোট করে সুন্দর একটি ডিজাইন দেওয়া আছে। সেটি হচ্ছে ক্যামেরাতে হয়তো বা এটি দেখা যাচ্ছে না, কিন্তু এই জামাটির মধ্যে কিন্তু হালকা পাতলা সাদা একটি সোপ সোপ একটি ডিজাইন করা আছে। এই জামাটির গলার অংশে এরকম আমি এক কালার কাপড় দিয়ে ডিজাইন করে নিয়েছি। আর হাতার অংশে এখানে আমি রুমাল কাটের মতো আট কোনা রুমাল কাট ফ্রকের মতো করে একটি ডিজাইন করে নিয়েছি। এই জামাটিও আমি কিভাবে কাটিং ও সেলাই করেছি, গলার অংশের ডিজাইন এবং হাতার অংশের ডিজাইন আমি কিভাবে কাটিং ও সেলাই করে নিয়েছি সেই ভিডিওটিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এই কামিজটার এখানে বর্ডারের অংশে আমি কোনো ডিজাইন করিনি, তবে আমি এই কামিজটার এখানে সাইড পাড়ার অংশে দুইটা সাইডে চিকন করে পাইপিং লাগিয়ে নিয়েছি। ফিনিশিংভাবে পাইপিং আপনারা কিভাবে লাগিয়ে নেবেন আমার চ্যানেলে সেই ভিডিওটি আলাদা করে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সিম্পল এই কামিজের ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আপনাদের সঙ্গে আলিয়া কাটের একটি গোল জামার ডিজাইন শেয়ার করছি। তো এখানে জামাটিকে আমি মেলে নিলাম। জামাটির হাতার অংশে আমি এরকম করে একটি ডিজাইন করে নিয়েছি। তো এখানে ঠিক একইভাবে আমি দুটি হাতাতে এখানে ডিজাইনটা করে নিয়েছি। আর এখানে জামাটির বুকের অংশে আমি এখানে লেস লাগিয়ে এরকম একটি ডিজাইন করে নিয়েছি। আলিয়া কাট গোল জামা সাধারণত বুকের অংশে একটি বিশেষ টেকনিকে কেটে নিতে হয়। আর এখানে নায়রা স্টাইলে গোল জামার মতো এখানে সাইড থেকে সাইড পাড়া থাকবে আর বুকের অংশে কুচি পড়বে। তো এখানে আলিয়া কাটের এই জামাটিকে আমি এভাবে সেলাই করে নিয়েছি। নিচের বর্ডারের অংশ এবং সাইড পাড়ার অংশে এখানে কোনো লেস না লাগিয়ে একদমই সাদা মাটা রেখেছি।
এই জামাটির কাটিং ও সেলাই করার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নায়রা স্টাইলের এবং আলিয়া কাট স্টাইলের বেশ কয়েকটি গোল জামার ডিজাইন শেয়ার করা আছে। তো আপনাদের সঙ্গে এবার আবারও আমি আরও একটি আলিয়া কাট না, এবার আমি আপনাদের সঙ্গে নায়রা কাটের ডিজাইনের একটি জামার ডিজাইন শেয়ার করব। তো এখানে নায়রা স্টাইলের এই গোল জামাটি আমি এভাবে গজ কাপড় দিয়ে তৈরি করে নিয়েছি। আর এখানে বুকের অংশে এক কালার কাপড় দিয়ে হালকা করে খুব সিম্পলভাবে একটি ডিজাইন করে নিয়েছি। আর হাতার এখানে মাঝ বরাবর ঠিক একইভাবে গলার ডিজাইনের সঙ্গে মিল রেখে আমি একটি ডিজাইন করে নিয়েছি। আর হাতার মোহরির অংশে আমি কাপড়টির সাথে মিল রেখে চিকন করে এখানে কুচি দিয়ে কাপড় একটু লাগিয়ে নিয়েছি। নায়রা স্টাইলের এই গোল জামাটাতে এখানে সাইড থেকে আমি দড়ি লাগিয়ে নিয়েছি। আর সাইড থেকে উপরের এক কালার এই কাপড়টির সঙ্গে মিল রেখে আমি এখানে চিকন করে একটু কাপড় লাগিয়ে নিয়েছি। নায়রা স্টাইলের গোল জামার মধ্যে সাইড থেকে সাধারণত দড়ি লাগানো হয়। প্রথমে আমি এখানে যেই নায়রা স্টাইলের যেই জামাটি তৈরি করেছি সেখানে আমি কোনো দড়ি লাগাইনি, তবে এই জামাটির মধ্যে আমি দড়িটাকে লাগিয়ে নিয়েছি। এবার আপনাদের সঙ্গে একটি কামিজের ডিজাইন শেয়ার করব। এই জামাটিও আমি গজ কাপড় দিয়ে তৈরি করেছি। তো এখানে অন্য আরও একটি কামিজ তৈরি করার সময় কামিজ থেকে যে কাপড়টি বেঁচে গিয়েছিল সেই কাপড়টি দিয়ে এখানে আমি গলার অংশে আর এখানে হাতার অংশে একটি ডিজাইন করে নিয়েছি। তার সঙ্গে এখানে চিকন করে আমি কাপড়ের সঙ্গে মিল রেখে ব্লু কালারের এখানে একটি লেস লাগিয়ে নিয়েছি। আর বর্ডারের অংশে খুব সিম্পলভাবে এখানে একটি ডিজাইন করে নিয়েছি। এই জামাটির কাটিং ও সেলাই করার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার আপনাদের সঙ্গে একটি গোল জামার ডিজাইন শেয়ার করব। তো এখানে এই জামাটি আমি একদম সিম্পলভাবে গোল জামাটি তৈরি করে নিয়েছি। আর এই জামাটির মধ্যে কিন্তু আমি কলি দিয়ে সেলাই করেছি। তো এখানে নিচের অংশে কলি দিয়েছি আর হাতার অংশে এরকম খুব সিম্পল করে একটি ডিজাইন করে নিয়েছি গলার অংশের সঙ্গে মিল রেখে। তো এখানে জামাটি কিন্তু আমি এখানে কলি দিয়ে এই গোল জামাটি তৈরি করেছি। আর এখানে বর্ডারের অংশে এরকম একটি ডিজাইন করে নিয়েছি। ভিডিওগুলো ভালো লাগলে বা এখানে জামার ডিজাইনগুলো আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ ভিজিট করে দেখে নিতে পারেন। আর সেই সঙ্গে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আরও একটি গোল জামার ডিজাইন শেয়ার করছি। এই জামাটি আমি জর্জেটের কাপড় দিয়ে তৈরি করেছি। তো এখানে গলার অংশে এরকম একটা ডিজাইন করে নিয়েছি। আর এখানে বর্ডারের অংশে আমি এখানে রিবন বা এখানে ফিতা দিয়ে একটি লেস লাগিয়ে নিয়েছি। যেহেতু এই জামাটি জর্জেটের কাপড় দিয়ে তৈরি করা, তাই আমি এখানে ভিতর থেকে আরেকটি লেয়ার দিয়ে দিয়েছি। অনেক বেশি ঘের দিয়ে এই জামাটি আমি কাটিং ও সেলাই করে নিয়েছি।
এবার আপনাদের সঙ্গে আরও একটি কামিজের ডিজাইন শেয়ার করব। তো এই কামিজটি এখানে আমি একেবারে সিম্পলভাবে এভাবে তৈরি করে নিয়েছি। আর হাতার অংশে এখানে আমি মাঝখান থেকে চিকন করে একটি পাইপিংয়ের মতো এখানে সেলাই করে নিয়েছি। এতে করে জামাটি খুব সিম্পল হলেও কিন্তু জামাটি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। যারা খুব বেশি ডিজাইন করা পছন্দ করেন না তারা চাইলে কিন্তু এরকম সাদা মাটা করে হাতার মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আর বুকের অংশে এখানে আমি ভাইরাল একটি ডিজাইন আমি এখানে করে নিয়েছি। আর নিচের অংশে এখানে আমি খুব সিম্পলভাবে চিকন করে একটি লেস লাগিয়ে নিয়েছি। আজকের ভিডিওতে আমি বেশ কিছু গোল জামা এবং কামিজের ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করেছি। জামাগুলোর ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকমই আরও সুন্দর সুন্দর জামার ডিজাইন দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। এতক্ষণ এই ভিডিওটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।